আমাদের দোকানে সেই মার্কেট দুইটা, আমরা সম্পূর্ণ পাইকারি সেল দিই, আমরা মার্কেটে কাপড় বেশি। সেটিং ফেডি নিব, আমার কিন্তু সিরা পারে না, ইনটেক সেটিং ফেডি।
এটা কি পুরোটাই কাজ করা?
হ্যাঁ, পুরোটাই কাজ করা, এটা বিবেকের কাজ করা। বেদা সেলোয়ারের কাজ, প্লাজো বানাই, বেদা সেলোয়ারের কাজ, ঠিক আছে? রং কস ভাই সিরা লাগবে, রং দিলে আমার ফেরত, ইনটেক মাল আমরা রং যাইবো না, গ্যারান্টি, ঠিক আছে?
জামা ছেড়ে যাবে কিন্তু রং যাবে না।
বাজার দম, এই সময় মালের রেট কম।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
সোনার বাংলা মার্কেট।
হ্যাঁ, মসজিদের সাথে আমাদের দোকান।
আচ্ছা, তো প্রথমে আজকে কি দেখবো?
আমরা সম্পূর্ণ পাইকারি মাল বেচি, ঠিক আছে? আমাদের দোকান হচ্ছে মার্কেট দুইটা, আমরা সম্পূর্ণ পাইকারি সেল দিই, আমরা মার্কেটে কাপড় বেচি।
তাই
এখন আপনার আঙুরতে যাই নিব, পাইকারি পেডির পেডি কাপড় নিতে হইব, লট দামে দিয়ে দেবো, ঠিক আছে?
পেডির পেডি মাল নিতে পারবে।
আজকে রেট অনেক কম, পূজার অনেক কম, আজকে পূজার উপলক্ষে মাল কমাই দিয়ে দেবো, ঠিক আছে?
অনেক কম। আচ্ছা, শুরুতে কি দেখবো? এটা
শুরুতে এসি কটন কাজ করা,
এসি কটন কাজ করা,
মাত্র 300 টাকা করে, 300 টাকা করে, 300।
মাত্র মাত্র 300। এত সুন্দর একটা জামা।
সেটিং ফেডি নিব, আমার কিন্তু সিরা পারে না, ইনটেক সেটিং ফেডি মাত্র 300 টাকা করে।
এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, পুরো 5 হাত নামাজ না, মাত্র 300 টাকা করে এসি কটন।
মাত্র 300।
হ্যাঁ, 300 টাকা করে। আমার তো রেট কম পাবো, সর্বনিম্ন আপনি 30 পিস কাপড় নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন 30 পিস।
30 পিস, হ্যাঁ হ্যাঁ, 20 পিস করে বান্ডেল, ঠিক আছে?
এক পেটিতে কয়টা থাকবে?
আমরা বান্ডেল ছাড়া বিক্রি করি না।
20 পিস।
এটা হচ্ছে আপনার ডিজিটাল, অন্যায় আরি জামাই আরি। আর এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, আর অন্যটা হবে 5 হাত।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, 5 হাতে নামাজি ওড়না।
হ্যাঁ, 5 হাত নামাজ, এইটা 300 টাকা।
এটা কি সিকোয়েন্স করা?
হ্যাঁ, সিকোয়েন্স করা, মাত্র 300 টাকা করে।
মাত্র 300।
হ্যাঁ, এটা 300 টাকা দিয়ে দিলাম, 20 পিসে বান্ডেল, ঠিক আছে?
আচ্ছা,
পরে দেখাবো আপনার বুটিক্স।
বুটিক,
হ্যাঁ, গলায় কাজের, একদম বিবেকের গলায় কাজের বুটিক্স। দেখেন কাজটা দেখেন,
অসাধারণ কাজ, আসলে অসাধারণ পিটানো কাজ একদম।
এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সুতি, একবার পিওর সুতি, অন্য 5 হাত নামাজে অন্য।
আড়াই গাছ সুতি। ভাই রং কষের কি?
রং কস ভাই সিরিয়াল লাগবে, রং দিলে আমার ফেরত, ইনটেক মাল আমরা রং যাইবো না, গ্যারান্টি, ঠিক আছে?
জামা ছেড়ে যাবে কিন্তু রং যাবে না।
দেখেন কত বড় ওড়না, মাত্র 350, 350 বিবেকের সেরকম মাল এগুলো।
জি, মাত্র 350।
এই দেখেন আরেকটা, দেখেন কাজ কি দেখছেন, মাত্র 350।
অসাধারণ কাজ, নিচেও কাজ করা আছে।
এটা সালোয়ারটা 2.5 গজ, অন্যটা হবে 5 হাত নামাজ ওড়না।
ওড়নাটা হবে 5 হাতে নামাজি ওড়না।
মাল অনেক আছে, আমি দুই এক করে স্যাম্পল সবই দেখাই দেব, ঠিক আছে?
আসলে সব তো খুলে দেখানো সম্ভব না।
মাত্র 350।
মাত্র 350।
পরে বুটিক্স, শুধু প্যানেলের কাজ হইব।
প্যানেলে কাজ,
হ্যাঁ, এগুলো প্যানেলের কাজ হইব। আপনার এক একটা এক একটা আমি দেখাই দিই। সেলোয়ারটা দেখেন একদম 2.5 গজ সেলোয়ার, অন্য 5 হাত নামাজ ওড়না।
5 হাতের নামাজি একটা ওড়না,
দেখেন কত সুন্দর ওড়না, মাত্র 330, 330 টাকা।
মাত্র। ভাই কিভাবে পারেন এত অল্প টাকায় দিতে?
আমরা তো পাইকারি বেশি, ঠিক আছে, তাই আমরা কমাই দিতে পারি। দেখেন কাপড়ের রং কি, এটা হচ্ছে বৃষ্টি বুটিক্স।
বৃষ্টি বুটিক্স।
দেখেন সেলোয়ারের কাজ হইব, ঠিক আছে? এই প্যানেলে, হ্যাঁ, মাত্র 330।
জি, প্যানেলে কাজ হবে।
ওন্না টার্সেল, হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
ওন্না 5 হাত নামাজ ওন্না,
ওড়না হচ্ছে 5 হাতের নামাজি ওড়না।
মাত্র 330। দেখেন কালার কি, 330।
330,
পেডির পেডি 20টা 20 কালার 20 ডিজাইন নিতে পারবো। এগুলো মাত্র 330।
330
এখন দেখাবো আপনার আরেকটা ডিজিটালের মধ্যে।
ডিজিটালের মধ্যে। এটা তো ভাই অস্থির একটা কালেকশন দেখছি।
দেখেন এটা, এটা হচ্ছে সেলোয়ার আড়াই গজ, ওন্না দেবো 5 হাত নামাজ ওন্না, গলা প্যানেলের কাজ,
5 হাতের নামাজি ওড়না,
মাত্র 400 টাকা করে।
মাত্র 400।
400 টাকা করে। দেন তাজা ফুল যেরকম ফুটছে, হ্যাঁ এরকম।
তাজা ফুল যেন ফুটে আছে বাগানে।
এটাও 20টা 20 কালার 20 ডিজাইন এবারে দেখেন কালার, ঠিক আছে?
কালার আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল কালার। আমি এটা বেশি দিলাম না।
জি,
পরে দেখাবো আপনার সেলোয়ারে অন্য হাতায় সহ কাজ, কাজ করা, হাতায় কাজ আছে, সব কাজ, পিটানো কাজ।
সালোয়ারও কাজ আছে, ওড়নাও কাজ আছে, হাতেও কাজ আছে।
দেখ,
এটা কি পুরোটাই কাজ করা?
হ্যাঁ পুরোটাই কাজ করা, এটা বিবেকের কাজ করা। এটা রেট পানির দামে মাত্র 400 টাকা করে। এটা সেলোয়ারের কাজ, প্লাজো বানাবে, এটা সেলোয়ারের কাজ, ঠিক আছে?
অসাধারণ, অসাধারণ।
এটা অন্য 5 হাত নামাজ মাত্র 400 টাকা করে।
আর এটা হচ্ছে ওড়না। আসলে আমি যতগুলো থ্রি পিস দেখছি প্রত্যেকটারই কিন্তু অনেক বিশাল বড় এবং নামাজি ওড়না।
এটা সেটিং ফেডি আমার কিন্তু আমরা পার্টি মানে ইনটেক মাল, ঠিক আছে?
জি জি, না না, অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন আছে।
কিন্তু চিরাঘাটা পাইবো না। মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা করে। আমার বোর্ডন তো ভর্তি মাল 400।
মাত্র 400 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যাটালগ করে না? আচ্ছা,
আর আরেকটা মাল দেখাইতেছি আপনার আরি, আরি সুতা ইন্ডিয়া, আরি সুতা।
আরি সুতার কাজ করা,
আর সালোয়ারটা উন্নত আরি কাজ করো। আর দেখেন মাত্র এটা 400 টাকা করে, 400, মাত্র 400 এর কালার আছে।
এটাও 400। কালার আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন। আর সব তো খুলে দেখানো সম্ভব না, অবশ্যই আমি বলবো দোকানে এসে দেখে নেবেন।
না না, আমি স্যাম্পল দিয়ে সমস্যা না, খালি আইয়া দেখে আমার ভিডিওটা দেখে তারপর অর্ডার করবো, ঠিক আছে?
জি জি, আর যারা না আসতে পারে তারা তো অবশ্যই ভিডিওতে দেখেই অর্ডার করবে।
ভিডিওটা রিল্যাক্সে দেখবো। হ্যাঁ অবশ্যই। আর অন্যটা নামাজ অন্য 5 হাত, মাত্র 300 টাকা করে।
মাত্র 300। জর্জেট
জর্জেট 3 পিস, হ্যাঁ 4 পিস ইন্ডিয়ান 300 করে।
ভাই কি দেখাইতেছেন এগুলো?
হ্যাঁ, যা পাইতে আমি তাই দেবো।
এটা দেখছি একটা লালের মধ্যে,
হ্যাঁ মাত্র 300 টাকা করে, আর 300 টাকা করে, ঠিক আছে?
মাত্র 300 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা আরি কাজ করা,
হ্যাঁ ওন্নাটা আরি কাজ হইব মাত্র 300।
300।
জয়পুরি কাজ করা, জয়পুরি প্যানেলে কাজ হইব,
কাজ করা জয়পুরি।
প্যানেলে কাজ হইব। সেলোয়ারটা আড়াই গজ, অন্য হইব 5 হাত।
আচ্ছা,
জয়পুরি মাত্র 300 টাকা করে। জয়পুরিও 300 নেন,
জয়পুরিও 300।
একবার পিওর সুতি 300। দেখেন ওন্না কত বড়, 5 হাত।
অনেক বড়, অনেক বড়। আসলে আমি তো কাছ থেকে দেখে ভিডিও করছি, আমার কাছে দারুণ লাগছে। আপনারাও এসে নেবেন, এসে দেখে নেবেন। আর যারা আসতে পারে না তারা অবশ্যই কুরিয়ার মাধ্যমে নেবেন।
64 জেলায় মাল পাওয়া যাবে নাকি?
মালহার মাত্র 300 টাকা করে। মালহার 300 টাকা করে।
মালহার 300 টাকা করে।
300 টাকা করে, 5 হাত ওড়না, 3 গজ বডি, ফ্রি সাইজ মালহার।
সালোয়ারটা কি সুতি থাকবে?
একবারে পিওর, 100% সুতি।
100% সুতি।
মাত্র 300 টাকা।
300 টাকা।
মাত্র 300 টাকা। দেখছেন কাপড়ের রং কি? মাত্র 300 টাকা। এর আরেকটা কালার, এটা মালহা, ইরানি মালহা, জারার মাল থাকবো, ঠিক আছে?
জি,
মাত্র 300।
মাত্র 300। ভাই আজকে কি আমি আসছি দেখে কি আপনি এত ছাড় দিতেছেন, নাকি আপনার ভাইয়ের সাথে আসলে ছাড় দেন?
সত্যি কথা বলতে কি, আপনি আজকে নতুন আইছেন আমার দোকানে, ঠিক আছে? আমি আপনার অনেকটা মেমো আপনার সামনে 2.5 লাখ একটা মেমো করছি, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 2.5 লাখ টাকা একটা মেমো করছেন।
তো আমরা পাইকারি মাল বেচি, আপনি আজকে নতুন আইছেন, এটা লাগে আপনার ডিসকাউন্টের উপরে মাল দিয়ে দিতেছি, ঠিক আছে?
যাক,
আর বাজার দম, এই সময় মালের রেট কম, ঠিক আছে?
আসলে খুব খুশি হয়েছি যে আমি আসাতে আরো ডিসকাউন্ট দিয়েছে। আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, টেনে দেখবেন না।
এটা সেলো 2.5 গজ, অন্য হাতের কাপড় এক্সট্রা, হ্যাঁ 4 পিস।
2.5 গজ। এটা 4 পিস।
আর অন্যটা নামাজ অন্য 5 হাত, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো আরি কাজের মাত্র 400 টাকা করে বাটি, তো 400 টাকা বাটি।
মাত্র 400।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা শাড়ি মাত্র 200 টাকা করে, 200 টাকা করে শাড়ি, হ্যাঁ 200।
শাড়িও আছে 200। ভাই গামছার দাম কত?
এই শাড়িও 200 নেন, শাড়ি বেচতে আমার দোকান আছে, হ্যাঁ 200 টাকা করে শাড়ি, অনেক শাড়ি আছে মাত্র 200।
শাড়িও 200। এগুলো তো ভাই মার্কেটে অনেক রেঞ্জ।
অনেক রেট আমরা 200 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অল্প মাল হয়েছে দিয়ে দিলাম 200 করে। আর পুরো ভিডিওটা দেখে তারপর আমার কল দিব, ভিডিও না দেখে কেউ কল দিয়ে না।
আচ্ছা,
আর খালি মাল নিলে স্ক্রিনশটটা কত পিস কাটাই নিবে খালি লেখা দিব, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আমি একটা কথাই বলবো, দোকানে আসবেন, আর যারা আসতে পারে না তারা অবশ্যই ভাইয়ার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।